সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। এখন যেহেতু কাঁচা আমের সিজন চলছে, তো এই সময় যদি আচার না দিই তাহলে কি হয়। আর আজকে আচারটি তৈরি করব কোনো প্রকার রোদে দেওয়া ঝামেলা ছাড়াই, আবার খেতে হবে খুবই মজাদার, খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে শেয়ার করে দিবেন। এখন আমি আচারটি তৈরি করতে চলে এলাম। সবার প্রথমে আমার সরিষা বাটা লাগবে, সেজন্য আমি সরিষা ভিজিয়ে রাখবো। এখানে দুই টেবিল চামচ হলুদ সরিষা আছে এবং দুই টেবিল চামচ দেব কালো সরিষা বা লাল সরিষা। আপনারা যে কোনো এক ধরনের বা এক কালারের সরিষা এখানে ব্যবহার করতে পারেন, তবে দুটো একসাথে দিলে কিন্তু ভালো হয়। এখন আমি পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। তারপরে এটাকে খুব ভালো করে ধুয়ে কিছুটা সিরকা বা ভিনেগার দিয়ে এটাকে বেটে নিব। তো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, আপনারা শিলপাটাও বেটে নিতে পারেন। এখন এটাকে এক সাইডে রেখে দিয়ে এখানে আমি এক কেজি পরিমাণে আম ধুয়ে নিয়েছি। আমটাকে এখন আমি কেটে নিব। তো অবশ্যই আমটা একটু বুঝে নিতে হবে যেন আমের আটিটা কিছুটা হলেও শক্ত হয়। আমগুলো যদি একেবারে আটি ছাড়া হয় সেক্ষেত্রে আমের আচারটা তৈরি করার সময় কিন্তু ভেঙে যাবে। এখন আমি আমগুলোকে কেটে নিচ্ছি। উপরের অংশটা কিছুটা কেটে ফেলে দিতে হবে। তারপরে এটাকে মাঝ বরাবরে দুটো টুকরো করে নিয়ে নিতে হবে। আপনারা চাইলে এটাকে বটি দিয়েও কিন্তু কেটে নিতে পারেন, আমি ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি। এভাবে এখন মাঝখানে আরেকটা টুকরো করে দিলাম। তো আমটা কিভাবে কেটে নিচ্ছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একটি আমকে কিন্তু চার পিস চার পিস করে আট পিস করে কেটে নিতে হবে। তো সবগুলো আমকে আমি ঠিক একইভাবে কেটে নেব। আমগুলো কেটে নেওয়ার পরে ভিতরে বিচিটা ফেলে দিতে হবে। তারপরে আমের প্রত্যেকটা পিসের উপরে আমি এভাবে কিছুটা কেটে দিচ্ছি, এতে করে আমের আচারটার ভিতরে কিন্তু মশলা ঢুকবে, খেতে ভালো লাগবে। তো সবগুলো আম কেটে আমি উপরে কিছুটা দাগ কেটে নিয়েছি যেন আমের আচারগুলো খেতে ভালো হয়। এখন আমি আচারের পরবর্তী প্রসেসে চলে যাব। সেজন্য এখানে কিছুটা পানি ফুটতে দিয়েছি, পানিটা ফুটে উঠেছে। এখানে আমি এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। তো লবণটা দেওয়ার পরে আমগুলো দিয়ে দিচ্ছে। এই আমগুলো কিন্তু পানিতে সেদ্ধ করব না, জাস্ট ঘড়ি ধরে এক মিনিটের মতো জাল দেব, এর বেশি জাল দিব না, তা না হলে আবার আচারটি রান্না করার সময় কিন্তু ভেঙে যাবে যদি বেশি সেদ্ধ হয়ে যায়। তো আচারটা এক মিনিটের মতো যদি এভাবে পানিতে নেড়ে চেড়ে নামিয়ে নিই তাহলে আমের যে কষটা আছে সেটা চলে যাবে। আর এই কারণেই আমি পানিতে এক মিনিটের মতো নাড়াচাড়া দিয়ে উঠিয়ে নিলাম। আর অবশ্যই পানিটা বলক আসার পরেই কিন্তু আমটা দিবেন, এতে করে আর আমটা নরম হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর চুলার জালটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত হাইতেই ছিল। এখন আমি আমগুলোকে নামিয়ে একটি ঝুড়িতে রেখে দেবো যেন এক্সট্রা পানিটা চলে যায়।
আর এখানে আমি কিছুটা মশলা তৈরি করে নিব। এখানে আমি দেড় চা চামচের মতো পাঁচফোড়ন দিয়েছি, আর এক চা চামচ মৌরি দিয়েছি, আর এক চা চামচ গোটা ধনিয়া দিয়ে দিলাম। এগুলোকে এখন চুলার জালটাকে মিডিয়াম টু লোতে রেখে একটু সুন্দর ফ্লেভার আসার আগ পর্যন্ত মচমচে করে ভেজে নিয়েছি। এখন এটাকে নামিয়ে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। তারপরে এখানে কিছুটা শুকনো মরিচও টেলে নিতে হবে, তবে এখানে আমি একটু বেশি করে শুকনো মরিচ টেলে নিচ্ছি। তো আচার তৈরি করার পরে বাকিটা থাকলে আমি রেখে দিব। তো চুলার জালটা এখনও কমিয়ে রেখে আমি মরিচটাকে হালকা একটু ভেজে নিলাম, এতে করে ব্লেন্ড করতে সুবিধা হবে। এদিকে আমার আম থেকে পানিটা ঝরে গিয়েছে। এখন সুতির একটি কাপড়ের উপরে আমগুলোকে ঢেলে দিচ্ছি। তারপরে একটি কিচেন টিস্যুর উপরে রেখে আমগুলোকে খুবই ভালো করে মুছে নিতে হবে। আপনারা চাইলে সুতি ন্যাকড়া দিয়েও আমগুলোকে মুছে নিতে পারেন। তারপরে আমি ফ্যানের বাতাসে রেখে দেবো আধা ঘন্টার জন্য, এতে করে আচারটা তৈরির পরে কিন্তু নষ্ট হবে না। তবে আপনারা যদি রোদে দিতে চান দিতে পারেন। আর এদিকে আমার সরিষার দানাটা ফুলেও কিন্তু ডাবল হয়ে গিয়েছে। এখন কিছুটা ভিনেগার দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। এখন আমি আচারটা তৈরি করতে চলে আসলাম। এজন্য এখানে এক কাপ পুরো ভরেই আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই ভালো সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন, এক্ষেত্রে আচারটা ভালো হবে। এখানে আমি এক চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর এক দিয়ে দিচ্ছি এক চা চামচ মৌরি বা মিষ্টি জিরা। কিছুটা শুকনো মরিচ এভাবে কেটে দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটাও ভালো আসবে। তো চুলার জালটাকে কমিয়ে রেখে এই মশলাগুলোকে ভেজে নিতে হবে। আর এই আচার মানেই কিন্তু তেল। আচার তৈরি করতে হলে আপনাকে তেলটা একটু বেশি ব্যবহার করতে হবে। এই গোটা মশলাটাকে দুই মিনিটের মতো ভেজে নিলাম। তারপরে এখন এখানে সরিষা বাটা দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো। তো দিয়ে নেড়ে চেড়ে এটাকেও আমি দুই মিনিটের মতো ভেজে নেব। আর চুলা জালটা কিন্তু এ পর্যায়ে মিডিয়াম টু লোতে আছে। তো সরিষাটা হালকা একটু ভেজে তারপরে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ। তারপরে এটাকে আমি আরও দু মিনিটের মতো ভেজে নিব। তারপরে এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণে চিনি দিচ্ছি এবং হাফ কাপ পরিমাণে গুড় দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে পুরোটাই চিনি বা গুড় দিয়ে করতে পারেন, তবে এই আচারে যদি গুড় দিয়ে তৈরি করেন খেতে কিন্তু খুবই ভালো হয়। তো গুড় আর চিনিটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি হোয়াইট ভিনেগার দিয়ে দেব হাফ কাপ পরিমাণে। আজকের এই আচারটা যেহেতু কোনো প্রকার রোদে শুকা দেয়নি, তো সেক্ষেত্রে আমের আচারটা যেন দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যায় সেক্ষেত্রে আপনাকে এই হোয়াইট ভিনেগারটা অবশ্যই ব্যবহার করতে হবে। আমি এখানে হাফ কাপের থেকে একটু বেশি হবে দিয়েছি। দিয়ে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আপনারা এই আচারে অবশ্যই গুড়টা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে আচারের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায় আর কালারটাও কিন্তু খুবই সুন্দর আসে। এখন এ পর্যায়ে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। তো আমগুলো দিয়ে বেশি জোরে জোরে নেড়েচেড়ে দেওয়া যাবে না, আমি আলতো হাতেই কিন্তু নেড়েচেড়ে দিব।
আজকের এই আচারটা কিন্তু টক মিষ্টি ঝাল, তবে মিষ্টির পরিমাণটা আমি আমার হিসেবে দিয়েছি, আপনারা চাইলে আরেকটু কম বেশিও দিয়ে দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া এবং ঝাল অনুযায়ী এক টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তবে ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। তারপরে দিয়েছি টেলে নেওয়া পাঁচফোড়নের গুঁড়া, তবে সামান্য একটু রেখে দিয়েছি, সেটা পরে ব্যবহার করব, তার ফলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। এখন আমি নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তো দু তিনটা বলক আনিয়ে তারপর এখানে লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ। আমি যেহেতু আমটা সেদ্ধর সময় কিছুটা লবণ দিয়েছিলাম, তো সেক্ষেত্রে লবণটা বুঝিয়ে দিতে হবে। তো এখন নেড়ে চেড়ে আমটাকে কিছুটা সেদ্ধ করে নিব। তো ফিরে আসছি আমি আমটা পুরোপুরি সেদ্ধ হয়ে আসার আগ পর্যন্ত। আর মাঝে মাঝে কিন্তু অবশ্যই একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে মশলাগুলো পুড়ে যাবে বা নিচে লেগে যাবে। তো আম একটি উঠিয়ে আমি চেক করে নিচ্ছি আমটা পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা। আমার এই আচারের আম কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি বাকি পাঁচফোড়নের গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। শেষে দিলে কিন্তু এই আচারের ফ্লেভারটা খুবই ভালো আসবে। এখানে আমি সামান্য পরিমাণে বিট লবণ দিয়ে দিচ্ছি, তবে এটা পুরোটাই অপশনাল, আপনারা বিট লবণ না খেলে না দিলেও হবে। তো আমি এখানে দিলাম। তো আচারটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এই অবস্থায় আচারটা বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, এতে করে আচারটা পুরোপুরি ভেঙে যাবে। এভাবে হালকা করে নেড়েচেড়ে নিতে হবে। আচারটা কিন্তু আমার হয়ে গেছে, তেলটাও খুব সুন্দরভাবে উপরে উঠে এসেছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব। তো আমার আচার তৈরির প্রসেসটা আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লেগেছে, একবার অবশ্যই বানিয়ে দেখবেন। এই আচারটা কিন্তু আপনি এক বছরের মতো সংরক্ষণ করে খেতে পারবেন, আচারটা নষ্ট হবে না। আচারটা তৈরি করার সময় অবশ্যই এদিকটা খেয়াল রাখবেন যেন আমে কোনো প্রকার পানি না থাকে। আজকে আমার এই টক মিষ্টি ঝাল আচারের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই কাঁচা আম থাকতে থাকতে আপনারা অবশ্যই চেষ্টা করবেন। আজকে আমার আচারের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি তো সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।